দোকান বন্ধ, এখন আর পাওয়া
নে, বেশি ইয়ে তোকে আমি তোকে আমি চড় মেরে দেবো।
চড় মেরে দেবো একদম, দেখবে মাথা ব্যথা। সবসময় বলছি দোকান বন্ধ, দোকান বন্ধ। কই কই গো, কি করছো?
তোমার সময় এখন হলো?
আরে বাবা, কাজ বাজ করে তো আসবো, পাগলের মতো কথা বলে দাও সবসময়।
তোমার এত বেলা এখন কোন বাড়িতে বলো তো? এখন রান্না বান্না করে তুমি তো জানো সারাদিন আমি সকাল থেকে খাইনি কিছু না।
আরে খাওনি সে ঠিক আছে, খাওনি, চলো না, কি আনতে বলেছিলে নিয়ে এসছি।
কি কি নিয়ে আসছো? বলেছিলাম যা যা সব এনেছো?
হ্যাঁ না,
এতক্ষণ? আচ্ছা,
আরে বোঝো না, এইটা পেলাম দোকানে, আর কিছু পাইনি আমি। দোকান সব অর্ধেক দোকান বন্ধ হয়ে গেছে, বেলা হয়ে গেছে না, কটা বাজে দেখেছো?
এ কি মুড়ি নিয়ে আইছো?
হ্যাঁ, মুড়ি আর বাতাসা নিয়ে এসেছি, ঠিক আছে। কি হলো, মাথায় হাত দিয়ে বসে গেল।
তুমি মুড়ি বাতাসা নিয়ে আইছো কেন?
আরে পাগল নাকি তুমি? মুড়ি বাতাসা নিয়ে এসেছি, তা তো আজকে তো এমনি নিরামিষ, তুমি তো বললে যে আজকে নিরামিষ আছে। ময়দা পাইনি, ময়দা বলছিলে ঘরে তো অল্প আছে।
আরে নিরামিষ বলে কি আমি বলেছি তোমার মুড়ি বাতাসা নিয়ে আসতে?
আরে বাবা, দোকান বন্ধ হয়ে গেছে সব, ময়দা তো বললে অল্প আছে।
তা এত বেলায় তোর কোন বাবা দোকান খুলে রাখে?
ময়দাটা অল্প আছে তো ঘরে, আছে কি না নেই?
আরে ময়দা তো এইটুখানি রয়েছে।
যেটুকু আছে ওইটুকু দিয়ে করবা, ওই দু চারটে লুচি যা হবে করে নেবা, আর এটা খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
কি বলে রে, কি বলে?
আরে পাগলের মতো
মুড়ি আর বাতাসাতে কি হয়?
দেখ ফেটে গেল দেখ।
মুড়ি বাতাসা কে খাবে?
আরে মুড়ি বাতাসা কে খাবে কি? মুড়ি দিয়ে বাতাসা দিয়ে খাবা, আজকে তো নিরামিষ আছে বললা।
হায় ভগবান, বলে আজকে নিরামিষ আছে, মুড়ি বাতাসা খাবা।
বুঝলা টিপলা।
তো তোকে যে বললাম এক প্যাকেট রিফাইন তেল আনবি, ময়দা আনবি,
আরে দোকান বন্ধ তো কি করবো তাহলে, এটা রেখে
তা দিনের বেলায় মুড়ি বাতাসা খেয়ে থাকবো?
হ্যাঁ তা কি করবা? বাতাসাগুলো ভালো দেখো, সব গুড়ের বাতাসা। হ্যাঁ না, এটা ফেটে গেছে, এটা একটা কৌটোর মধ্যে রাখো।
মন শরীর জ্বলছে, আবার সঙ্গে করে এটাকে নিয়ে আইছে।
আরে বাবা রাখবা তো এটা একটা কৌটোর মধ্যে, এই তো ময়দা আছে, ওইটুকু দিয়ে হয়ে যাবে। ওই যেটুকু ময়দা আছে একটা দুটো রুটি করে নেবা,
আরে এইটুখানি ময়দায় কি হবে?
হয়ে যাবে, যা হওয়ার হবে, বাদ দাও, যেটুকু পেয়েছি সেটুকু পেয়েছি, ব্যাস ঠিক আছে, ওইটুকু ময়দা হয়ে যাবে। আরে করো না, একটা দুটো তো হবে, দুটো চারটে যা হবে হবে।
শরীরের ভেতরটা না পুরো জ্বলছে আমার শরীরের ভেতরটা।
পাগলের মতো কথা সবসময় বলো না, যেটা পেয়েছি এইটুকু পেয়েছি এইটুকু।
আরে সকালবেলায় মুড়ি বাতাসা কে খায় রে লম্পাটা?
সকাল, এখন সকাল,
দুপুরবেলা কে খায় মুড়ি বাতাসা? ঝোলার খাবার
তা দোকান তো বন্ধ, তো কি করবো তাহলে বলো? পাইনি তাহলে কি করবো এখন আমি?
সারাদিন মুড়ি বাতাসা, ছেলেটাও মুড়ি বাতাসা খেয়ে থাকবে। তুই কোথায় মরতে গেছিলিস?
ছেলেকে ওই রুটি করে দেবো, কাজে গেছিলাম, যেটুকু আছে ওইটুকু দিয়ে ছেলে করে নেবে, ছেলেকে ওইটা খাইয়ে দেবে, আর তুমি আমি মুড়ি বাতাসা খেয়ে নেবো।
কি জ্বালা এইটুখানি নাকি ছেলের হয়।
সবসময় একটা ঝামেলার মধ্যে তুমি জড়িয়ে দাও। দোকান বন্ধ হলে মানুষ কি করবে? দোকান বন্ধ থাকলে তো যেটা পেয়েছি সেটা নিয়ে এসেছি।
তোকে না আমি বলেছি বেশি ইয়ে কর, তোকে আমি তোকে আমি চড় মেরে দেবো,
তো আর মেরে দেবো একদম, দেখবে মাথা ব্যথা। সবসময় বলছি দোকান বন্ধ, দোকান বন্ধ, শুনছে না।
তোকে আমি চড় মেরে দেবো।
বলছে দোকান বন্ধ, যেটা পেয়েছি সেটা করো, যাও, পারবো না। মাথা মাথা গরম করে দেয়।
তোর আজকে দেখ,
যেটুকু পেয়েছি পেয়েছি,
এই এইটুখানি দিয়ে কি হবে?
কি হবে মানে এইটুকু দিয়ে করো, এটা এইটুকু আছে আবার কি, এইটুকু যেটুকু আছে সেটুকু দিয়ে করো, পারবো না এখন আর।
কি বলে এইটুখানি না ছেলের হবে না আমার হবে না এর হবে, এই তো ছেলের এই এইটুখানি ময়দা কি হয়? আমি তো ঢেলে রেখেছি ওই বাটিটার মধ্যে, আর ছিল না বলে তাই জন্য ঢেলে রেখেছি যে থাক তুই আসবি, এটা একটা মিলে পোকা হয়ে যাবে, এটার মধ্যে অনেকদিন রয়েছে।
এখন দোকানটা বন্ধ থাকলে মানুষ কি করবে? কাজ দিয়ে এসছি, মাথা মাথা গরম করে। যেটুকু আছে আছে, চলো হটাও,
কি চলো হটাও,
যেটুকু আছে আছে না, ওটা রাখো। আরে এটা রাখো, এটা রেখে দাও ঘরে। দেখ ফেলে দিলাম।
তুই এখন যেখান দিয়ে পাবি ময়দা নিয়ে আয় গিয়ে, তেল নিয়ে আয় গিয়ে, যা আমি রান্না করবো ময়দা দিয়ে করে।
আরে দোকান বন্ধ হয়ে গেছে, তোমাকে বারবার বলছি তো, তুমি কেন বোঝো না? দোকান বন্ধ এখন আর পাওয়া।
নে
কি করলো দেখ,
খা, বেশি করে ময়দা খা, নে খা, খা ময়দা খা, খা ময়দা খা।
তাই এটা কি করলে তুমি?
ঠিক করেছি। তুই দিনের বেলা ইয়ে নিয়ে এসছিস মুড়ি আর বাতাসা,
তোমার গায়ে লাগাই দিন এখন, তোমার গায়ে লাগিয়ে দিই এখন, দেখ কি করলো দেখ। এইভাবে এইভাবে লাগায় কেউ খাওয়ার জিনিস?
যে তুই মুড়ি মুড়ি বাতাসা তুই খাবি যা।
যা যা যা, তুই যা এখন, যা ঘরে যা। মাথা মাথা গরম করে সব কি করলো।
ঠিক করেছি, ঠিক করেছি।
এইটুকু ময়দা ছিল, এইটুকু দিয়ে তো করতে,
মরাটা এই মরার বাচ্চা, এইটুকুনি ময়দা কার হয় রে? কার হয় এইটুকুনি ময়দা?
এইটুকুনি ময়দা তাহলে মুখে মাখানোর জন্য
ঠিক করেছি।
কি করে দিল, মুখ ফুক চোখে ফোকে সব ঢুকিয়ে।
তা আমারও চোখের মধ্যে ঢুকিয়ে দিয়েছিস, আমারও চোখের মধ্যে ঢুকিয়ে দিয়েছিস, আমাকেও চোখের মধ্যে ঢুকিয়ে দিয়েছিস।
তুমি তাহলে কি করবো? তাহলে তোমাকে ন্যাকড়া দিয়ে মনে হয় মুখে মধ্যে ঢুকিয়ে দিই তোমার ন্যাকড়া, মনে হয় মাথা ফাতা মানে গরম করে দেয় আমার। ময়দা ফয়দা দিয়ে কি
নিয়ে এসছে বালের বালের লম্বার খাবার নিয়ে এসছে, বাতাসার মুড়ি, লম্বার খাবার।
তাই কি করবো? এই যে ময়দাগুলো ফেললে কিনতে পয়সা লাগে না?
নে লম্বার খাবার নিয়ে এসছে, বাতাসা মুড়ি নিয়ে এসছে লম্বা।
কি করলো সারা ঘর ফর মাখিয়ে।
ওইটুকানি ময়দায় ছেলের হয়ে যাবে, ছেলের হয়ে যাবে।
আরে দুটো তো হতো তো, তা ফেলে দিলে এখন কি একটা হবে না?
কি দুটো দরকার নেই, আমি আমার ছেলে বাতাসা মুড়ি খাবে, আমার ছেলে বাতাসা মুড়ি খাবে। সাত বেলায় সে সকালবেলায় বেরিয়েছে, দুপুর বেলায় ঢুকেছে। ও বাতাসে মুড়ি কোন কোথায় মরতে গেছিলিস রে?
আরে দোকান তো সব বন্ধ ছিল তো, তোমাকে বলছি দোকান বন্ধ।
মরতে গেছিলিস কোন চুলায়?
সবসময় একটা কথা, তো মাথাটা দিয়ে গরম।
দোকান বন্ধ, সব দোকান পুরো অল ইন্ডিয়ার দোকান বন্ধ।
তা দুটো আড়াইটা বাজে, তিনটে বেজে গেছে এখন।
তা তুই এসছিস কেন এত বেলা? তুই তো জানিস যে আমার বাড়িতে আজকে ভাত তরকারি হবে না, আজকে লুচি তরকারি বরকারি আমরা এগুলোই খেয়ে থাকবো। সেই জায়গায় দাঁড়িয়ে তুই বাতাসার মুড়ি নিয়ে এসছিস কেন? নিয়ে এসছিস কেন?
তো ঠিক আছে হয়ে গেল তো, এখন তো ফেললে কেন ময়দাটা?
ঠিক আছে, এবার ময়দা খেয়েছিস, শান্তি পেয়েছিস, তাহলে তোর মুড়ি খেতে হবে না দিনের বেলায়, মুড়ি বাতাসা তো খেতে হবে না।
ময়দা খেলে পেট ভরে?
হ্যাঁ পেট ভরে যাবে তোর। খেয়েছিস পেট ভরেনি? আর একটু খাবি? খাবি একটু? আয় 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 দিচ্ছি আয়।
তোমার কিন্তু এক ঘুষি দেবো একদম পাঁচিল ভেঙে ওই পাশে পড়বে।
আমিও এক ঘুষি মারবো, এক করে লাথি মারবো, চলে আসবি।
মা
হুম,
মা
শয়তান বেটা ছেলে,
যা, মাথা মাথা গরম করবে। খা খা খা,
বেশি বাড়িস না, উড়ছিস না, পাখনা টপ টপ করে এরকম করে কেটে দেবো, উড়তে পারবি না আর, বুঝলি? ফরফর ফরফর করবি, বেশি উড়িস না।
যা ভাগ, খেতে হবে না কিন্তু দুপুরে, যা
খাবো না তোর ওই লম্বার খাবার খাওয়ার দরকার নেই আমার।
খেতে হবে না, যা খেতে হবে না, ভাগ।